ভাই আমার খুব ভালোবাসার মানুষ, এত ভালোবাসার যে গাইবান্ধায় যায় আর না যায়, ভাই বগুড়ার গাইবান্ধার ইসে হলু বগুড়ায়। ঠিক আছে না? এবার ঠিক আছে তো? ভাই বলছে আপনি একটা গান গাবেন, আমি না শুনে চলে যাব, এটা হতে পারে? তাহলে একটা শোনাই, শোনাই। আমাদের ওই ছোট বাচ্চা গাইছিল, তখন তো দর্শক কম ছিল। এবার গান হবে, এটা কুপাকুপির গান। কার গান? এমপিরা সব কোথায় গেল? ভাইজান মোজা পরিনি। ও পড়ার পরে গেছে কি? ঠিক আছে। মাইক মনিটরটা আর একটু দেন দিন সামান্য, মানে ওই একটু দূরে চলে গেছে তো সাউন্ড। এই সবাই রেডি? আমলিকির লোক? হ্যাঁ, আমার রব্বানি ভাইয়ের ফুটেজ আলাদা যেন পায় এই গানটার মধ্যে। এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে গুলাম রব্বানী হুজুরের বাড়িতে গিয়ে উঠবো, জায়গা দেবে? বগুড়ায় বাসা আছে না? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান?
খেলা হবে, আসো খেলবো। তোমাদের মা, তোমাদের বাপ, 14 গোষ্ঠী নিয়ে আসো, খেলা হবে।
মনে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। গরু বেচছি টেকা দিমু, তোমরা খালি খাইও। মনে আছে? কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে তো? এখন আর পেঁয়াজ ছাড়া রান্না করা কেউ শিখায় না, বেগুনি দিয়ে না কুমড়ো দিয়ে বেগুনি ভাজা শিখায় না, কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখায় না। তারপরে কাঁচামরিচ শুকাইয়ে রেখে ফ্রিজে রাখলি, আবার বর্ষাকালে ভিজাইলি জ্যান্ত হয়ে পুকুরি খাবি খাইটা শিখায় না। ঠিক না বে ঠিক? আবার এটাও বলে না এই ব্লাউজ কে দিয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে আমাদের দ্বিতীয় বক্তার কোরআন এবং হাদিস থেকে গুরুত্ব।